বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কোনো এনআরসি করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না, কাউকে লাঞ্ছনা করতে দেব না। এর জন্য যদি আমার জীবনও যায়, আমি জীবন দিতে তৈরি। বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই কাটতে দেব না।
CAA চালু করে বিজেপি কি বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিল? গতকাল সরকারিভাবে বিজেপি CAA চালু করেছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সেটা নিয়ে উৎসব শুরু হয়েছে, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে। এবং পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা জায়গায় এই মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর, সেটা হচ্ছে বনগাঁ, নদিয়া এই অঞ্চলগুলোতে, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর। সেই জায়গা থেকে পূর্ব প্রতিশ্রুতি মতন বিজেপি CAA চালু করলো, কিন্তু বিরোধীরা এটা নিয়ে কোমর বেঁধে নেমে পড়েছে। মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে তার জীবন থাকতে CAA বা এনআরসি চালু হতে দেবে না। বিজেপির নেতারা বোঝানোর চেষ্টা করছে মানুষকে যে এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটা খুব সাধারণ একটা বিষয়, খুব মামুলি একটা বিষয়, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার, ভয় পাওয়ার কিচ্ছু নেই। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে, মোদি 2024-এ লোকসভা ভোটের আগে অনেকটাই এগিয়েছিল। রাম মন্দির নির্মাণ থেকে শুরু করে বিরোধীরা ছন্ন ছাড়া দলবদ্ধভাবে যে ইন্ডিয়া জোটটা গঠন হয়েছিল, সেই এখন দেখা যাচ্ছে সেটা একদম ছন্ন ছাড়া হয়ে গেছে। মমতা ব্যানার্জি 42টা আসনেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে, কংগ্রেসকে তারা আসন একটাও ছাড়েনি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে সংবাদগুলো আসছে, বিরোধীরা অনেকটাই ছন্ন ছাড়া। কংগ্রেসও বুঝতে পারছে তারা এবার ক্ষমতায় আসতে পারবে না, তাদের সেই ক্ষমতা নেই। অন্যান্য রাজ্যের আঞ্চলিক দলগুলো তারা ঘর গোছাতে ব্যস্ত, তারাও সেভাবে আক্রমণ করতে পারছে না কেন্দ্র সরকারকে। নরেন্দ্র মোদীর একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচি, একের পর এক মাস্টার স্ট্রোক, রাম মন্দির নির্মাণ থেকে শুরু করে 370 ধারা বিলোপ থেকে শুরু করে কাশ্মীরে বিভিন্ন পদক্ষেপ এবং মহাকাশযানের সাফল্য থেকে শুরু করে বিজেপি যেভাবে অশ্বমেধের ঘোড়ার মতন এগিয়ে যাচ্ছিল, হঠাৎ করে CAA চালু করায় রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বলছে এটা বিজেপির জন্য বুমেরাং হতে পারে। বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিল নরেন্দ্র মোদী এবং তার সরকার, বিজেপি সরকার। প্রশ্ন একটা থেকেই যাচ্ছে যে CAA চালু করছে বা CAA চালু হচ্ছে, এটা কিন্তু বিরোধীরা এই সুযোগটা নেবে মানুষকে ভয় দেখানোর জন্য, যেটা অলরেডি মমতা ব্যানার্জি শুরু করে দিয়েছেন এবং ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে আহ্বান জানাচ্ছে। তো সেই জায়গা থেকে যেটা শোনা যাচ্ছে যে হয়তো কেরলেও এটাকে মেনে নেওয়া হবে না, এরকম বলা হচ্ছে, বিরোধী রাজ্যগুলো থেকে হয়তো এটা বলা হবে, কিন্তু সবথেকে বেশি মমতা ব্যানার্জি বিদ্রোহ করছে, সবচেয়ে বেশি মমতা ব্যানার্জি মন্তব্য করছে। এবং যেখানে তৃণমূল যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে সেই প্রার্থী তালিকায় কোনো দিশা নেই। বহু এমএলএকে টিকিট দিতে বাধ্য হয়েছে, বহু এমপিকে সরাতে হয়েছে, দলের মধ্যে অন্তর্কলহ শুরু হয়ে গিয়েছে। হুমায়ুন কবির ওদিক দিয়ে হুঁশিয়ারি দিচ্ছে, বহরমপুরে তিনি ভোটে দাঁড়াবেন নতুন দল করে। এদিকে অর্জুন সিং হয়তো বেরিয়ে আসছে, বিজেপিতে আবারও আসছে। সায়ন্তিকা ওদিকে অভিমান করে বসে আছে। তো সে মানে পুরো তৃণমূলের মধ্যে একটা বিরাট প্রবলেম চলছে প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে, এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে এই যাবৎকালের সব থেকে দুর্বল প্রার্থী তালিকা তৃণমূলের। এই যাবৎকালে এত দুর্বল প্রার্থী তালিকা তৃণমূল অতীতে কোনো সময় করেনি। কোনো কোনো জায়গায় পুরনো এমপিকে আবার ফেরত আনা হয়েছে, যেমন বসিরহাটে হাজি নুরুল ইসলামকে আবার ফেরত আনা হয়েছে, যাকে বসিয়ে দেওয়া হয়েছিল, জিততে পারবে না মনে করে মমতা ব্যানার্জি সরিয়ে দিয়েছিল যাকে, তাকে আবারও ফেরত আনা হয়েছে এবারে 10 বছর পর। তো সেই জায়গা থেকে কিন্তু CAA চালু করে বিজেপির অনেকটা সমস্যা হতে পারে, এটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। মতুয়া সম্প্রদায়ের একটা অংশ তারা আনন্দ করছে, উচ্ছ্বাস করছে, তারা বলছে তাদের দীর্ঘদিনের একটা আন্দোলন জয় হয়েছে। কিন্তু যেখানে বিজেপি এতটাই এগিয়ে ছিল, যেখানে বিজেপি এতটাই সব দিক দিয়ে, সংগঠনের দিক থেকে শুরু করে প্রচারের দিক দিয়ে, কাজের দিক দিয়ে শুরু করে সর্বস্তরে বিজেপি যেহেতু এগিয়েছিল এবং বিরোধীরা দিশা খুঁজে পাচ্ছিল না, বিরোধীরা হালে পানি পাচ্ছিল না যেখানে, সেই জায়গায় হঠাৎ করে রাতারাতি CAA ঘোষণা করা এবং লাগু করে দেওয়া, এটা কিন্তু ভোটে প্রভাব পড়তে পারে, এটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে। মোদির কি একটা ভুল চাল হয়ে গেল? হ্যাঁ, একটা দিক দিয়ে দেখতে গেলে বলা যায় যে বারবার বিজেপি প্রতিশ্রুতি দিচ্ছিল যে CAA চালু হবে, চালু হবে এবং তারা ভোটের আগেই চালু করবে। সেই জায়গা থেকে কিন্তু একটা তড়িঘড়ি যে চাপ ছিল, প্রেশার ছিল, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই জায়গা থেকে কি মনে হচ্ছে আপনার, CAA চালু করে কি বিজেপি সমস্যায় পড়বে লোকসভায়? মানুষ কি ভুল বুঝবে, বা বিরোধী দলগুলো তারা কি মানুষকে ভুল বোঝাতে সক্ষম হবে? মানুষ কি আতঙ্কগ্রস্ত হবে, ভয় পাবে? অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। CAA লাগু হচ্ছে এবং এতে বিজেপির সমস্যা হবে না লাভ হবে, অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।